মন চাইছে জানাতে যে সে যে এই জিনিসটা তুমি কিভাবে দেখো যে মানে তোমার কি ফিল, তোমার ফিলটা?
আমার কোনো ফিল নাই। ফিল থাকতো যদি আমার সাথে রিলেশন করতে করতে চলে যাইতো তাহলে ফিল থাকতো। আগে ব্রেকআপ হয়েছে, এখন কোনো ফিল নেই।
নাই। যতই হোক যেহেতু তুমি তাহলে একসময় তার সাথে অনুভূতিটাই।
আর অনুভূতি কি, আমার অনুভূতি গেছে
কিছুই না, কষ্ট লাগে না, আঘাত নাই তোকে?
মানুষের কোনো আঘাত থাকে না।
পুরুষ মানুষ তো তেমনই, পুরুষ মানুষের মুখে থাকবে হাসি, অন্তরে থাকবে কষ্ট, এটাই পুরুষ মানুষের জীবন।
একটা কথা শোনেন, আমার তো ভুল হয়েছে প্রথমেই যে সাদা চামড়া দেখে জীবনও মায়া করলো না। একটা গল্প শুনছেন যে সৎ পথে করিও ভ্রমণ যদি হয় দেরি, অসৎ নারী কে করিও না বিয়ে যদি হয় সে পরি। এখন আমার ভালো লাগছিল, আমি প্রপোজ করছিলাম, এ রাজি হয়েছিল। এখন তারপরে আমি তাকে স্বাধীনভাবে চাইছিল স্বাধীনভাবে চলতে, আমি স্বাধীনভাবে চলতে চাইনি। এই ছেলের সাথে কথা বলা যাবে না, ওই জায়গায় যাওয়া যাবে না, এই জায়গায় যাওয়া যাবে না, এগুলা মানছে, কিছু মানে নেই। তারপরে আরো অনেক কিছু আছে, সমস্যার কারণে আমি নিজেই বাদ দিয়ে দিচ্ছি। তারপরে বলছিল যে কথা বলেন না কেন এই সেই, তারপরে আমি বলছি যে যদি ভালো হইতে পারো তা আইসো, না হলে বাদ। তার কিছু বলে নাই। তার দুই একদিন আমি দেখছি, দেখার পর আমি ইমো ব্লক করে দিছি, ইমো মেসেঞ্জার সব ব্লক করতে চাইছিলাম। তো অভ্যস্ত না অভ্যস্ত, যদি ভালোবাসা দেই তো অভ্যস্ত হয়। ভালোবাসা দিয়ে অভ্যস্ত করতে চাইছিলাম, যা কিছু দরকার লাগছিল চাওয়া মাত্রই সব কিছু দিছিলাম, কিন্তু হয়নি।
তারে চাই মানে নিতে
একটা যাইব আর একটা আইব।
না, এখন দোয়াটা দিব না, সুখে থাকতে তো।
আমি তো কইলাম যে সে দাম্পত্য জীবনে সুখী হোক,
দোয়া করে দিও।
তোমার তো
এটাই
এটাই আমার কামনা।
তুমি তাহলে তুমি তারে
বলছিলাম, সে রাজিও হয়েছিল। এখন এই জায়গার মেন কথা মনে হয় বিবাহ চাইছিল এখনই করতে, কিন্তু মেন কথা আমি বলছিলাম যে আমার যখন সময় হবে আমি তখন বিবাহ করবো বাকি। তারপরে আর কিছু বলেনি। কারণ সে মনে মনে সিদ্ধান্ত করে ফেলাইতে পারে যে এখন আমার বিবাহ করতে লাগবে, এরকম মনে হয়, মনে করছিল মনে মনে।
আসলে বিয়েটা মনে হয় তার জরুরি। যাই হোক, তো হয়তো তোমার ভুলের কারণে হয়েছে বা তার জরুরি ছিল, যে জিনিসটা জরুরি ছিল হয়তো তুমি সেটা জরুরি মনে করো নাই, যার জন্য।
আমার সত্যিকারের ভালোবাসে থাকতো তা এক বছর কেন, 2-3 বছরও থাকতো। সেই তো আমার ভালোবাসে না, এই কারণেই।
ঠিক আছে।
না, সুখে শান্তিতে সংসার করলে এটা আমি এই কারণে তো আমি কিছু বলি নাই যে কিছু বলবো তাহলে এটা কিছু বলি না।
ধন্যবাদ।
আপনারা বললেন এই কারণে আমি বললাম আর কি।
না হলে তোমাকে কথা শুনতে চাইছি যে ঠিক আছে, ধন্যবাদ তোমার মূল্যবান সময় দেওয়ার জন্য। Thank you.